আপনি কি জানেন, সোনার জন্ম এই পৃথিবীতে নয়? তাহলে কোথায়, কবে, কিভাবে? লক্ষ লক্ষ বছর আগে, যখন পৃথিবী তখনও নবজাতক, তার অন্তরে চলছিল আগুনের দহন আর মহাশূন্যে তীব্র সংঘর্ষ। গবেষকেরা বলেন, সোনার জন্ম পৃথিবীতে নয়, বরং মহাবিশ্বের দূর প্রান্তে দুটি নিউট্রন তারকার সংঘর্ষে তৈরি হয় এই ধাতু। একটি বিস্ফোরণে, যা সৃষ্টি করেছিল মহাজাগতিক সোনার ধূলিকণা। সেই ধূলিকণা ধীরে ধীরে মিশেছিল পৃথিবীর গঠনের উপাদানে। অর্থাৎ আমাদের হাতে ধরা প্রতিটি সোনার দানা আসলে কোটি কোটি বছর পুরনো এক তারার ভস্ম, একটা তারার আলো, যা আজও মানুষের হৃদয়ে ঝলমল করে।